সবসময় তো আসলে বিভিন্ন বিষয় নিয়ে ব্লগ করি, সেই 2000 করোনার সময় থেকে বোধহয়, করোনার সময় থেকে অনলাইনে কাজ করতেছি ফেসবুক, ইউটিউবে, কিন্তু এটার কোনো রিকগনিশন পাইনি। যেমন ইউটিউবে এখনও পাইনি, তবে রিসেন্টলি ফেসবুকে একটা রিকগনিশন আসছে। আজকে সেই রিকগনিশনটা নিব। চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করি। আসুন। দীর্ঘদিন ফেসবুকে কাজ করছি, ফেসবুকে কাজ করার পরে তো মানে কি আশা থাকে কি যে একটা এখান থেকে একটা ইনকাম হবে। তো আজকে আলহামদুলিল্লাহ সেই ইনকামের একটা রিকগনিশন ফেসবুক দিছে, আর সেটাই ক্যাশ আউট করার জন্য সিটি ব্যাংকের বুথে আসছি, টাকাটা তুলবো আজকে। এটার ফিলিংসটা আসলে অন্যরকম, ফেসবুকের থেকে টাকা বা ইউটিউব থেকে টাকা কামানো, এটার ফিলিংসটা অন্যরকম, যেটা আমি ফিল করতেছি একটা। তবে এইটার জন্য আমার ফলোয়ার যারা আছেন, যারা আমাকে ফলো করেন, আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে আসলে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। তাদের সহযোগিতা না থাকলে হয়তো আমার এই অ্যাচিভমেন্টটা করা সম্ভব হতো না। তো সবাই পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কোনো পরামর্শ থাকলে দিবেন। সবাইকে আল্লাহ হাফেজ।